কাল খেলা হয়েছিল ভাই?
হ্যাঁ কালকে খেলা হয়েছিল ভাই। আরে ভাই, তোকে কালকে একটা শটের কথা বলা হয়নি ভাই। একটা মানে মানে ওভার পিচ বল, বুঝলি, মানে আমি দেখাচ্ছি তোকে, মানে বলটা এসছে পুরোপুরি ওভার পিচ নয়, একটু আগেই দিয়েছিল, আমি ওটাকে ওভার পিচ বানিয়ে নিয়েছি। <laughs> মানে জাস্ট এরকম হালকা একটু স্টেপ দিয়ে এগিয়েছি, বলটা এখানে মানে জাস্ট মানে ব্যাটটা নিয়ে গেছি জাস্ট, মানে পুরোপুরি মারিনি, জাস্ট এই রেখে দিয়েছি, মানে এই আছে তো এই রেখে দিয়েছি। বল এত ওপরে উঠেছে সবাই অবাক, তো বলে কি করে মারলি, বল নামছেই না নামছেই না, মানে এখনো বল নামেনি ভাই। তারপরে আমি যে মেরে আমি চলে গেছি তা নয়, ওই রকমই দাঁড়িয়ে আছি, ব্যালেন্স মানে এই বুঝতে পারছিস, ব্যালেন্সটা বুঝতে পারছিস তো, মানে আলাদাই ব্যালেন্স। লোক তো বলছে এ ক্রিকেট খেলছে কেন, এ সার্কাসে যাচ্ছে না কেন। আর মাথাটাও পুরো সোজা, মানে একদম এই নিয়ে গেছি, এই দেখ দেখ ভাই, এই দেখ, মানে এই মাথাটা পুরো সোজা, পুরো মানে যেটা কপি বুক স্টাইল একেবারে একদম। মানে বল, আমি তোকে যেটা বললাম, মানে আমি তুই বোঝাতে পারছি না, মানে বলটা পুরো কাটার ছিল, মানে আমি যদি একটু, মানে আমি ওটাকে ওভার পিচ বানিয়েছি, আমি বলতে পারছি, আমি মানে আমি জাস্ট বেরিয়েছি
আরে হ্যাঁ বুঝতে পেরেছি। আরে ভাই থাম তো, একই কথা, আমি বুঝতে পেরেছি।
হিংসে,
আরে ভাই কি বললাম?
বুঝতে পারছি, মানে তুই আমাকে বলছিস আমার তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু ব্যাপারটা কি বলতো, ছোট ব্যাটসম্যান তো ছোট ব্যাটসম্যানই হয়ে রয়ে গেলি, কবে বড় হবি? হিংসে করলে বড় হতে পারবি?